প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে আছি ভাঙ্গা ব্রিজ। তো এই জায়গায় কিন্তু আজকে যেহেতু ছুটির দিন অনেকেই আসছে ঘুরতে। তো পাশে আমাদের দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু যে নদী, তার পাশে দেখেন অনেক লোক নৌকা দিয়ে ভ্রমণ করতেছে, অনেকে নৌকা দিয়ে ঘুরতে আসছে। এদিকে দেখাও একটু, এদিকে কত লোক আসছে। তো দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু এই জায়গায় আসছে ঘুরতে। তো আমরা যদি কিছু মানুষের লগে কথা বলি তো আমরা অনেক কিছু জানতে পারবো কি কারণে আসছে। এখন দেখেন এদিকে নদী দিয়ে, এটা হচ্ছে ভাঙ্গা ব্রিজ, ভাঙ্গা ব্রিজটাকে দেখাও। এটা হচ্ছে সে ভাঙ্গা ব্রিজ। ভাঙ্গা ব্রিজে কিন্তু অনেকটাই জনপ্রিয় হয়ে গেছে এই মুহূর্তে। তো গাজীপুরের মানে এক জায়গা হইতেছে ভাঙ্গা ব্রিজ, কারণ নিরিবিলি জায়গায়, এই জায়গায় এলে নদীর আবহাওয়া এমনকি ঠান্ডা বাতাস খুবই ভালো লাগে, এই কারণে কিন্তু মানুষ আসে ছুটির দিন হলে। তো তো ভাই কিছু কথা বলা যাবে আপনি লাগে? ভাই এখানে ভাঙ্গা ব্রিজ কি জন্য আসছেন এই জায়গায়?
ছুটির দিন এই হিসাবে ভাঙ্গা ব্রিজ ঘুরতে আসলাম ফ্যামিলি নিয়ে, এই যে আমার ছেলেকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে। মানে ছুটি তো আর বেশি দিন নাই, চব্বিশ তারিখে অফিস খোলা, তো এই কারণে মানে আজকে ভাঙ্গা ব্রিজ ঘুরতে আসলাম। অনেকে আসে, নদী আছে, কারণ বিশেষ করে গাজীপুরে তো আর নদী সব জায়গায় পাওয়া যায় না, এই জন্য মানে নদী দেখা, নৌকা দিয়ে ঘুরলাম, এই জন্য আসা আর কি।
নৌকা ট্রলার দিয়ে ঘোরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না এখন আসলাম, এই নৌকা দিয়ে ঘুরবো। এখন আসলাম, আসার পরে মানে এখন এসে নামলাম, নামার পরে আপনাদের সাথে দেখা। তো এখানে আসছি কড্ডা নদী দেখার জন্য, নদী দেখতেছি আর স্পিড বোট দিয়ে ঘুরবো, নৌকা দিয়ে ঘুরবো, এই জন্যই আসা হয়তো, বুঝছেন।
তো যাই হোক এই ভাই কিন্তু নৌকা দিয়ে ট্রলার দিয়ে ঘুরবো, আসলে কিন্তু নদীটা খুবই সুন্দর। বাবু তুমি কি জন্য আসছো, কি দেখতে?
ঘুরতে আসছি আপু, ঘুরতে আসছি। ও লজ্জা।
হ্যাঁ লজ্জা পাইছে। যাই হোক বাবু লজ্জা পাইছে, তার কারণে কথা বলতেছে না। যাই হোক আমরা কিন্তু আজকে প্রত্যেকটা মানুষের কাছে যাবো, ঘুরে ঘুরে দেখবো তারা কি জন্য আসছে। এই পাশে একটু যাচ্ছে, এই নৌকাগুলো একটু দেখাই। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে নৌকা অনেক লোক উঠতেছে। ভাই ভাই নৌকা ভাড়া কত করে? বিশ টাকা করে। কতক্ষণ বিশ টাকা? বিশ মিনিট পঁচিশ মিনিট ঘোরা হয়, বিশ টাকা ভাড়া। তো আপনারা যারা আসবেন তারা কিন্তু নৌকা দিয়ে বা ট্রলার দিয়ে ঘুরতে পারবেন, বিশ টাকা ভাড়া, অনেকে যায়। তো ভাই আপনি কি জন্য আসছেন এই জায়গায়, একটু কথা বলা যাবে?
হ্যাঁ, ঘুরতে আসছি,
কি জন্য আসছেন? ঘুরতে আসছেন। এ সবাই ঘুরতে আসছেন। নৌকায় উঠা হয়েছে?
না উঠবো।
উঠবেন। তো ভাই তো ভাই আপনারা নৌকায় সারাদিন থাকেন, নৌকা লোক পারাপার করেন? ও ওই পারে কি নিয়ে যান না খালি এমনি ঘুরেন? ওই পারেও নিয়ে যাওয়া হয়, আবার ঘোরা হয়। এই জায়গায় লোকগুলা দেখাও, এই ট্রলারে উঠতেছে লোকগুলা। আসসালামু আলাইকুম, আপনি কি জন্য আসছেন এই জায়গায়?
ওয়ালাইকুম আসসালাম। আসলাম, আমার ওয়াইফ আছে আর শালা বউ, শালার মাইয়া আসছে, এই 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 জন্য একটু ঘুরাইয়ে নিয়ে আসতে আসি।
মানে ঘুরাইতে আসছেন? তো যাই হোক এই চাচাও কিন্তু ঘুরতে আসছে। আসলে এই জায়গাটা আসলে গাজীপুরের অনেক নিরিবিলি জায়গা, এই কারণে কিন্তু এই যে লোকগুলো আছে। এই পাশে দেখতে পাচ্ছেন এই স্পিন বোর্ডও কিন্তু আছে, এই জায়গায় লোকজনগুলো ঘোরায়। তো আরো যদি একটু কথা বলি, এদিকে এসো, ক্যামেরা দূরে থেকে নিয়ে যাও। আপু কথা বলা যাবে?